অর্জুন নিজে এসে সূর্যকে জানিয়ে দিল দীপার পাশে সে বন্ধু হয়ে সব সময় আছে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন, আর চ্যানেলটিকে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এইরকম ভিডিও পাওয়ার জন্য। তিস্তার মুখ থেকে অর্জুন সবটা শোনার পর অর্জুন সেনগুপ্ত বাড়িতে যাওয়ার কথা ভাবে। ওখানে ঠিক কী হচ্ছে সেটা আমাকে দেখতে গিয়ে নিজেকে দেখতে হবে। তাই অর্জুন সেনগুপ্ত বাড়িতে আসে। সেনগুপ্ত বাড়িতে অর্জুন পা রাখা মাত্রই সূর্য অর্জুনকে উল্টো পাল্টা বলতে শুরু করে। সূর্য দীপাকে বলে, ওই যে তোমার নতুন ডাক্তারবাবু এসে গেছে, তুমি তো ডাক্তারবাবু বলে আমাকে আর মানো না, তুমি এখন ডাক্তারবাবু বলে যাকে মানো সে চলে এসেছে, সে তোমাকে 5 লাখ টাকা দিয়ে সাহায্য করেছে আমাকে দেওয়ার জন্য। দীপা বলে, ডাক্তারবাবু আপনি চুপ করুন, আপনার মুখে যা আসছে তাই বলছেন, আমার নতুন কেউ ডাক্তারবাবু নেই, এই 5 লাখ টাকাও আমি কারোর কাছ থেকে নিইনি, এই 5 লাখ টাকা আমি নিজে উপার্জন করে রোজগার করে আপনাকে দিয়েছি। মিশকাই এই সব কথা ঢুকিয়েছিল সূর্যের মাথায়। তাই তো অর্জুন এসে প্রথমে মিশকার কাছে যায় এবং মিশকার কাছে গিয়ে বলল যে আপনি নাকি আমার ও দীপার কী সব ছবি তুলেছেন, কই সেগুলো ছবিগুলো দেখান তো, আমি একটু দেখি কেমন তুলেছেন, আমাকে তো দেখতে হবে, আমার ছবি বলে কথা। তখন সূর্য বুঝতে পারে এটাও মিশকার কাজ, যদিও সে আন্দাজ করেছিল। অর্জুন বলে মিশকাকে বলে, ভালোই করেছেন ম্যাডাম, আমাদের ছবি লুকিয়ে না তুলে বলেই তুলতে পারতেন, আমরা ভালো করে পোজ দিয়ে ছবি দিয়ে দিতাম। দীপা এবার সসম্মানে মাথা উঁচু করে থাকবে। আর ডাক্তারবাবু, আপনার অন্যের কথায় ভুল বুঝতে ভালো লাগে, কীভাবে পারেন আপনি? আমি তো শুনেছি আপনি নাকি দীপাকে ভালোবেসে বিয়ে করেছিলেন, যদি ভালোবেসে বিয়ে করে থাকেন তাহলে বারবার ভুল বোঝাবুঝির আসে কোথা থেকে? আমিও আপনাকে কথা দিচ্ছি, আমি দীপার বন্ধু হয়ে দীপার পাশে সারা জীবন থাকব, ও যাতে সারা জীবন মাথা উঁচু করে বাঁচতে পারে সেই কথা আমি আপনাকে দিচ্ছি, আমি করব সেই ব্যবস্থা। তাহলে বন্ধুরা, তোমরা কি চাও দীপার পাশে অর্জুন কি সারা জীবন বন্ধু হয়ে থাকুক? কমেন্টে অবশ্যই জানাও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। Thank you everyone. ভালো থাকবেন, সুস্থ থাকবেন।